জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের নিয়ে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। সরকারের উপদেষ্টা পদ ত্যাগ করে এই দলের আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম। দলটির কেন্দ্রীয় কমিটির সকল সদস্যই তরুণ, অনেকে এখনও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, তরুণদের নেতৃত্বে গঠিত এই দল কি বাংলাদেশের রাজনীতিতে সফল হতে পারবে, নাকি নানা চ্যালেঞ্জের মুখে পড়ে ব্যর্থ হবে? চলুন এই ভিডিওতে বিস্তারিত জেনে নিই। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের তরুণদের নেতৃত্বে গঠিত একটি রাজনৈতিক দল। দলটির কেন্দ্রীয় কমিটি বিশ্লেষণ করে দেখা গেছে, এতে শতভাগ নেতাই তরুণ। কিছু নেতার ছাত্র রাজনীতি করার অভিজ্ঞতা থাকলেও বেশিরভাগেরই জাতীয় রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের অভিজ্ঞতা নেই। এমন বাস্তবতায় শক্তিশালী রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জাতীয় নাগরিক পার্টির টিকে থাকা কঠিন হয়ে পড়তে পারে। বিশেষ করে সাংগঠনিক দুর্বলতা, অভিজ্ঞতার অভাব ও রাজনৈতিক কৌশলের সীমাবদ্ধতা তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। সাংগঠনিক দুর্বলতা। জাতীয় নাগরিক পার্টি নতুন রাজনৈতিক দল হিসেবে নানা সাংগঠনিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। তাদের সবচেয়ে বড় সমস্যা হবে তৃণমূলের সংগঠনকে শক্তিশালী করা। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ও বিএনপি দীর্ঘদিন ধরে শক্তিশালী অবস্থানে রয়েছে। কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত দল দুটির সুসংগঠিত কাঠামো রয়েছে, যা নাগরিক পার্টির জন্য প্রতিদ্বন্দ্বিতা তৈরি করবে। তরুণদের এই দল যদি তৃণমূলের শক্ত অবস্থান গড়তে চায়, তবে সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমর্থন অর্জন করতে হবে এবং তাদের সমন্বয়ে দলীয় কমিটি গঠন করতে হবে। কিন্তু সারা দেশে সক্রিয় কর্মীর সংখ্যা কম হয় এই প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। পাশাপাশি বড় বড় রাজনৈতিক দলগুলোর প্রতিরোধ ও রাজনৈতিক প্রতিযোগিতার মুখেও পড়তে হতে পারে। যদি এনসিপি এইসব সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠতে না পারে, তবে তাদের দীর্ঘমেয়াদী রাজনৈতিক সাফল্য পাওয়া কঠিন হবে। এই দলটির জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তৃণমূল পর্যায়ে সংগঠনের বিস্তার, অভিজ্ঞ রাজনৈতিক উপদেষ্টাদের সম্পৃক্ত করা, কার্যকর সাংগঠনিক কাঠামো গড়ে তোলা। এসব দিক শক্তিশালী করতে না পারলে এনসিপির রাজনৈতিক মাঠে সফল হওয়া কঠিন হয়ে পড়বে। জনগণের আস্থা অর্জন করতে না পারা। একটি রাজনৈতিক দলের সফলতা নির্ভর করে জনগণের বিশ্বাসযোগ্যতা অর্জনের উপর।
আর এই বিশ্বাসযোগ্যতার ওপর নির্ভর করে গঠিত হয় ভোট ব্যাংক। নতুন একটি দলের ভোট ব্যাংক গঠনের ক্ষেত্রে সাধারণত কিছুটা সময় লাগে। প্রতিষ্ঠিত দলগুলোর মতো তারা ভোটারদের কাছে পৌঁছাতে পারে না, কারণ তাদের প্রভাব বা পরিচিতি কম। এই কারণে তরুণদের নতুন রাজনৈতিক দল যদি তাদের সাংগঠনিক কাঠামো শক্তিশালী না করতে পারে, রাজনৈতিক অভিজ্ঞতা না বাড়ায় এবং স্পষ্ট আদর্শ উপস্থাপন না করে, তবে তাদের জনগণের আস্থা অর্জন করা কঠিন হবে। জাতীয় নাগরিক পার্টির সামনে বড় বড় চ্যালেঞ্জ থাকলেও সঠিক পরিকল্পনা ও কৌশলের মাধ্যমে তারা রাজনৈতিক অঙ্গনে একটি উল্লেখযোগ্য শক্তি হয়ে উঠতে পারে। তবে এটি নির্ভর করবে তাদের সংগঠনের শক্তিমত্তা, নীতির স্বচ্ছতা এবং জনগণের আস্থা অর্জনের সক্ষমতার ওপর। যদি তারা গণমানুষের সমস্যাগুলো যথাযথভাবে বুঝতে পারে এবং রাজনৈতিক কৌশলগত পদক্ষেপ নিতে সক্ষম হয়, তবে তারা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। দর্শক, আপনাদের কি মনে হয়, নতুন এই রাজনৈতিক দল কি সাফল্য অর্জন করতে পারবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।